ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন মুসলিম দেশগুলোর নেতারা। দোহায় Arab League ও ওআইসির শীর্ষ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। সেই সাথে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে ন্যাটোর ধাঁচে সামরিক জোট গঠনের প্রস্তাব এসেছে সম্মেলনে। ইসরায়েলের বেপরোয়া আচরণ রুখতে যুক্তরাষ্ট্রকে তেল আবিবের উপর চাপ দেওয়ার আহ্বান জানান ওআইসি নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাতারে ইসরায়েলের হামলার পর সোমবার দেশটির রাজধানী দোহায় জরুরি শীর্ষ সম্মেলনে বসেন আরব ও মুসলিম দেশগুলোর নেতারা।
فتشير توقعات منظمة أوبك إلى أن إنتاج النفط من دول.
অংশ নেন প্রায় ৬০টি দেশের প্রতিনিধিরা। উদ্বোধনী ভাষণে তেল আবিবের হামলার নিন্দা জানিয়ে কাতারের আমির Tamim bin Hamad Al Thani বলেন, গাজায় যুদ্ধবন্ধের আলোচনা নস্যাৎ করতেই দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা। ইসরায়েলি আগ্রাসন নির্লজ্জ, বিশ্বাসঘাতকতা এবং কাপুরুষোচিত সন্ত্রাসী কর্মকাণ্ড।
تدعي إسرائيل أنها ديمقراطية محاطة بالأعداء، وهي في الحقيقة.
একে মোকাবিলায় এবং সার্বভৌমত্ব রক্ষায় সব পদক্ষেপ নেওয়া হবে।
وإذا كانت تريد التفاوض لإطلاق السراح الرهائن، فلماذا تغتال كل من يمكن أن يدير المفاوضات معها؟
ইসরায়েল যদি আলোচনা চায়, তাহলে কেন জিম্মিদের মুক্তির আলোচকদের হত্যা করছে? গাজায় তারা এমন অপরাধ করেছে যার কোনো রেড লাইন নেই।
وكيف علينا أن نستقبل في بلدنا وفودا إسرائيلية للتفاوض فيما يخطط من أرسل هذه الوفود؟
ফিলিস্তিনিদের চরম বিদ্বেষী নেতানিয়াহু।
সম্মেলনে আরব ও ইসলামী সামরিক জোট গঠনের প্রস্তাব দেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি।
تعزز التزام العراق بالحفاظ على التوازن العالمي.
মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেন, মধ্যপ্রাচ্যে নতুন শান্তি চুক্তির সম্ভাবনাকে বাধাগ্রস্ত করছে ইসরায়েলের কর্মকাণ্ড।
يقوض مستقبل السلام. أي اتفاقيات سلام جديدة
বর্তমানে যা ঘটছে তা শান্তি সম্ভাবনাকে বাধাগ্রস্ত করছে এবং এ অঞ্চলের মানুষের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে।
مع دول، العواقب وذلك المنطقة أجواء
এমনকি এ অঞ্চলের দেশগুলোর সাথে বিদ্যমান চুক্তিগুলো বাতিল করে দিচ্ছে, যার পরিণতি হবে ভয়াবহ। আবারও আঞ্চলিক সংঘাতের পরিবেশ তৈরি হবে।
ومكاسب تحقق.
ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ও দৃঢ় অবস্থান নেয়ার এখন সুযোগ বলে মন্তব্য করেন ওআইসির মহাসচিব। ইসরায়েলকে দুর্বৃত্ত রাষ্ট্র আখ্যা দিয়ে আন্তর্জাতিক নীরবতা ভাঙার আহ্বান আরব লীগের মহাসচিবের।
قطر بدعوتها.
Nadia Tabassum, Independent News.